আমি বলতে চাই, আপনার আওয়ামী লীগের দরবার বারবার দরকার, শেখ হাসিনা সরকার বারবার দরকার, শেখ হাসিনা সরকার বারবার দরকার, শেখ হাসিনা সরকার এক হাজার বার দরকার, শেখ হাসিনা সরকার।
আমি এখন নবনিযুক্ত মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রাষ্ট্রপতির নিকট প্রধানমন্ত্রী পদের শপথ ও গোপনতার শপথ গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, সত্যি কি দেশে আসবে শেখ হাসিনা এবং সত্যি কি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবে? দর্শক, বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে। দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এমন নিত্য নতুন আপডেট খবর দেখতে পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দর্শক, এবার আসুন মূল ভিডিওতে। দর্শক, আমরা কিন্তু সকলেই জানি নির্বাচন দিতে চেয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটা ডিসেম্বরে হোক বা ফেব্রুয়ারিতে, তিনি কিন্তু সেটা প্রকাশ করে দিয়েছে যে নির্বাচন হবেই। দর্শক, তাহলে আমরা বুঝতে পারছি যে নির্বাচনের আগে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন না। দর্শক, আমরা আরও বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি নির্বাচনে অংশগ্রহণ করবে আওয়ামী লীগ। দর্শক শ্রোতা, কে কে চান আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। দর্শক শ্রোতা, তাহলে কিন্তু এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে নির্বাচনের আগে পদত্যাগ করছেন না ডক্টর মোহাম্মদ ইউনূস এবং দেশে আসবে শেখ হাসিনা। দর্শক, এই ছিল আজকের এই ভিডিওটি। দর্শক, এই ভিডিওটি থেকে আপনার যদি কোনো মতামত থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।